সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh কেমন একাদশ নিয়ে মাঠে নামবে সেটা নিয়ে অনেকেরই জল্পনা কল্পনা রয়েছে। তবে যতটুকু বোঝা যাচ্ছে ভুটান ম্যাচের প্রায় সেম একাদশী Bangladesh সিঙ্গাপুরের বিপক্ষেও স্টার্টিং ইলেভেনটা নামাবে এবং সেখানে একটা পরিবর্তন হবে, সেটা অবধারিত, সেটা সবাই জানেন, আমরা জানি, সবাই জানেন আর কি, সেটা হচ্ছে Shamit shome ঢুকবেন। তো প্রশ্ন হচ্ছে সামিত সোমকে জায়গা দিতে গিয়ে কাকে ছেঁটে ফেলবেন কোচ? মিডফিল্ড থেকেই যেহেতু কাউকে ছাড়তে হবে, সেক্ষেত্রে Jamal Bhuiyan, সোহেল রানা, কাজেম শাহ আছে। তবে Jamal Bhuiyan ভালো খেলেছে, ফ্রি কিক নেওয়ার ক্ষেত্রে তার এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স রয়েছে। কাজেম শাহ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, এটা যারা খেলা বুঝেন তাকে নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না, কিন্তু কাজেম শাহ সত্যিকার অর্থেই দারুণ ফুটবল খেলেছেন, একেবারে ক্লিনিক্যাল পারফরমেন্স যেটাকে বলা হয় সেটাই করেছেন। এবং সোহেল রানা, যাকে নিয়ে কথা হয় অনেক বেশি, অনেকেই তাকে সিন্ডিকেটের প্লেয়ার বলা হয়, যদিও ফাইনালে একটা গোল করেছেন, গোলটা ব্রিলিয়ান্ট ছিল, but apart from that goal তিনি কিন্তু পুরো মাঠে খুব একটা নজর কাড়া পারফরমেন্স করতে পারেননি এবং বল কয়েক ক্ষেত্রে তিনি লুজ করেছেন। তার মধ্যে ওই বল লুজ করার প্রবণতা বেশি, ফাউল করার প্রবণতা বেশি। তবে যদি বাস্তবতার কথা বলি তাহলে স্টার্টিং ইলেভেনে এই সোহেল রানার জায়গা হারাবেন এবং Jamal Bhuiyan Jamal Bhuiyan starting eleven খেলবেন এবং হাফ ফার্স্ট হাফের পরে সম্ভবত জামাল ভুঁইয়াকে তুলে নিয়ে সোহেল রানাকে নামানো হবে। এই হচ্ছে Bangladesh এর প্ল্যান, যেটা ওপেন, সবাই বুঝতে পারছেন। যদি এই জায়গায় পরিবর্তন হয়, জামাল ভুঁইয়াকে বাদ দিয়ে সোহেল রানাকে স্টার্টিং ইলেভেনে নামানো হয়, সেটা মনে হয় ভুল ডিসিশন হবে, সেটা ঠিকও হবে না। তবে Jamal Bhuiyan যতক্ষণ মাঠে থাকবে Bangladesh ফুটবল দলের এই দলটার স্ট্র্যাটেজি হবে যত বেশি কর্নার আদায় করা যায়। কারণ আপনারা দেখেছেন সেই ভারতের বিপক্ষে কর্নার থেকে জামাল ভুঁইয়ার কর্নার থেকে গোল, ভুটানের বিপক্ষে জামাল ভুঁইয়ার কর্নার থেকে গোল, তার সেট পিস থেকে গোল হয়েছে, কর্নার কিক থেকে গোল হয়েছে, সেটা অনেকবার হয়েছে তার ক্যারিয়ারে, because তিনি সেট পিস এবং কর্নার কিকগুলো দারুণ নিতে পারেন, দুর্দান্ত নিতে পারেন। তো সেই ক্ষেত্রে Jamal Bhuiyan যতক্ষণ থাকবে, I mean fifty minute or sixty minute Bangladesh এর টার্গেটে থাকবে ফার্স্ট হাফের মধ্যেই অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়টা কর্নার আদায় করে নেওয়া। এতে কি হবে, আমরা তিনজন ভালো মানের প্লেয়ার যেহেতু ডিবক্সে রাখতে পারবো, I mean Shamit Shome, Hamza Choudhury এবং তপু বর্মন। তপু বর্মন যেহেতু এই দলের সবচেয়ে দীর্ঘদেহী লম্বা প্লেয়ার, ছয় ফিট হাইটের বাইরে, তো Bangladesh এর কিন্তু একটা দুশ্চিন্তার নাম হচ্ছে আমাদের দলে কিন্তু লম্বা প্লেয়ার খুব কম, ছয় ফিট উচ্চতার মাত্র একজন প্লেয়ার আছেন তপু বর্মন। এরপর বাকি দুজন প্লেয়ার হচ্ছে পাঁচ ফিট দশ, সেই দুজন হচ্ছে Hamza Choudhury এবং Shamit shome, এর বাইরে কিন্তু পাঁচ ফিট আটে আছে তারিক কাজী আছে পাঁচ ফিট আট নয়, শেখ মোরসালিন আছেন যিনি পাঁচ ফিট আট। তো এর বাইরে আসলে খুব উচ্চতার প্লেয়ার খুব একটা নাই, মিতুল মার্মা পাঁচ ফিট এগারো। তো যাই হোক দর্শক, কথা হচ্ছে Bangladesh দলের যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ, এই ম্যাচে একাদশটা কেমন হবে, ফরমেশন কেমন হবে। ফরমেশনটা নিয়ারলি সেম, কারণ হচ্ছে এই ফরমেশন ছাড়া আপনি কিন্তু মিডফিল্ডে বেশি প্লেয়ার খেলাতে পারছেন না। যেহেতু আমাদের শক্তির জায়গা মিডফিল্ড, মিডফিল্ডে অনেক বেশি তারকা সমৃদ্ধ প্লেয়ার, হাই কোয়ালিটি প্লেয়ার, যে কারণে কিন্তু ওই চার তিন দুই এক ফরমেশনে যা হবে, যাতে করে তিন চারজন চারজন থেকে পাঁচজন ওই মিডফিল্ডে ঘুরে ফিরে খেলানো যায়। তো সেই ফরম্যাট হলে আপনার Hamza Choudhury, Jamal Bhuiyan, কাজেম শাহকেও খেলাতে পারবেন এবং at the same time Sohel Rana কিংবা জামাল ভুইয়াকেও খেলাতে পারবেন। তো Hamza Choudhury, Shamit shome, Hamza Choudhury, Shamit shome, Jamal Bhuiyan, Kazem Shah, এই চারজনকে আপনি খেলাতে পারবেন। এই হচ্ছে ফ্যাক্টর। তো সে ফ্যাক্টর যেটাই হোক সেরাটাই দেবেন, আশা করি কোচ বেস্ট ডিসিশনই নেবেন। তো আমার মনে হয় যে এটাই হওয়া উচিত। তো দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর বাচ্চাপনার ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ, এই ম্যাচে আসলে স্টার্টিং ইলেভেনটা কেমন হওয়া উচিত এবং আমি যে স্টার্টিং ইলেভেনটার কথা বললাম এবং সেই সেই স্টার্টিং ইলেভেন তো বলেই দিলাম। এবং ভারতের বিপক্ষে যে ম্যাচটা হয়েছিল সেখানে ফাহমিদুল তো অবধারিত লেফট উইংয়ে, রাইট উইংয়ে রাকিব এবং যদি প্রপার স্ট্রাইকার হিসেবে আলামিনকে খেলানো যায়, কিন্তু কোচ আসলে সেটা করতে পারছেন না because of এই মিডফিল্ড মিডফিল্ডের যে হিসেবটা মেলানোর জন্য তিনি কিন্তু আপনার আলামিনকে বসিয়ে দিচ্ছেন। রাকিব এবং আলামিন দুজনকে সাব হিসেবে খেলাচ্ছেন, একজনের সাব হিসেবে আরেকজনকে নামাচ্ছেন। তবে আক্রমণটা এরকম হলে বেস্ট হতো, যেটা হচ্ছে Fahmidul left wing, right wing এ খেলবেন আপনার কি বলে রাকিব এবং একেবারে জেনুইন স্ট্রাইকার হিসেবে খেলবে আলামিন, এটাই হওয়া উচিত। বাট ওই যে মিডফিল্ডের যে গ্যাঞ্জাম, মিডফিল্ডের যে সমীকরণ, সেটা মেলানোর জন্যই তিনি আসলে রাকিব এবং আলামিনকে সাব হিসেবে খেলাচ্ছেন। তবে এই হিসেবটাও হয়তো ম্যাচের প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে চেঞ্জ হয়ে যেতে পারে। দ্বিতীয়ার্ধে হয়তো যখন গোলের জন্য Bangladesh এর তাড়না থাকবে তখন কিন্তু ওই মিডফিল্ডে হয়তো একজনকে ওই যে চার তিন দুই এক ফরমেশন সেটাই হয়তো চার তিন তিন করে ফেলতে পারেন, এরকমও হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে হয়তো Hamza Choudhury জামাল জামাল ভুঁইয়াকে তুলে নেবেন, সোহেল রানাকেও তুলে নিতে পারেন, Hamza Choudhury, Shamit shome, কাজেম শাহ এই তিনজনকে রাখলেন, আর ফ্রন্টে আক্রমণ ভাগে আর তিনজনকে রাখলেন, চার তিন তিনে চলে আসলে তখন ওই মিডফিল্ডটা এরকমই হবে। তো দর্শক, আপনার দৃষ্টিতে ভুটানের বিপক্ষে যে দলটা ছিল সেই দল থেকে আসলে কাকে বাদ দেওয়া উচিত শুরুর একাদশে? I mean সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা আগামীকাল অনুষ্ঠিত হবে সেই ম্যাচে আসলে আপনি সোহেল রানা, Jamal Bhuiyan, কাজেম শাহ থেকে কাকে ড্রপ করার পক্ষপাতী, কাকে রেখে দেওয়ার পক্ষপাতী, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।